সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমরা আমবাড়ী হাটে অবস্থান করছি এবং আমবাড়ী হাটে যেখানে প্রচুর চাহিদা সম্পন্ন পঁচিশ থেকে পঁয়ত্রিশ হাজারের ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে, আমরা সে জায়গায় রয়েছি এবং আপনাদের একটু দামের ধারণা দিতে চাই যে আজকে এখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে। আজ ছিল বিশে মে দু হাজার বাইশ শুক্রবার। শুক্রবার এবং সোমবারে কিন্তু এখানে হাট বসে, আর শুক্রবারে হাটটা বড়, সোমবারে হাটটা একটু ছোট হয়। তো চলেন কথা বলতে চাই আমরা। এখানে একটা দেখছি, এখান থেকে শুরু করতে চাই। ভাই এটা আপনার? কত চাচ্ছেন ভাইয়া? আটত্রিশ। কত বলে? কত? পঁয়ত্রিশ বলে। কেমন বিক্রির দাম? বিক্রির দাম সাঁইত্রিশ হলে বিক্রি হবে। এই যে এটা সাঁইত্রিশ হাজার হলে দেখাই আমরা পঁয়ত্রিশ। এটা ভাইয়া এটা কত? বিয়াল্লিশ চাওয়া। কত গেছে এখন পর্যন্ত? পঁয়ত্রিশ পর্যন্ত বলছে। কেমন টার্গেট লাস্ট? আটত্রিশ হাজার হলে এই যে এটা বিক্রি হবে, সর্বশেষ আটত্রিশ হাজার। আমরা একটু দেখাই, লাস্ট আটত্রিশ হাজার হলে এটা ছাড়বে। আর এই পাশেরটা ভাইয়া, এটা পেটটা বড়, ও এটা দুই দাঁত। এটা কত হলে ছাড়বেন? আঠাশ ছেড়ে দিবেন? আঠাইশ। পেটটা অনেক বড় দেখছেন, এটা রেটটা একটু কম, পাগুলো কিন্তু অনেক চিকন চিকন। কারণ আঠাশ হাজার হলে কিন্তু এটা বিক্রি করে দিবে উনি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই পাশে যেগুলো দেখছেন সেগুলো একটু তথ্য দেবো। তো আজকে আমরা জানিয়ে রাখি, আজকে কিন্তু আমদানি মোটামুটি ব্যাপক হয়েছে, কিন্তু ক্রেতার সংখ্যা খুব কম। ভাই এটা কত চাচ্ছেন? বিয়াল্লিশ। কত বলছে ভাইয়া? পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ পর্যন্ত বলছে। কেমন, কত হলে বিক্রি করবেন? আটত্রিশ পর্যন্ত। আজকে দামটা কেমন যাচ্ছে বলেন তো? কমে গেছে? আচ্ছা আচ্ছা, দাম একটু কম। আর এটা এটা ভাইয়া এটা চল্লিশ। কত বলে? কত? চল্লিশ বলছে, চল্লিশ পর্যন্ত বলছে, দেয় নাই। কত হলে বিক্রি করা যাবে এটা? চল্লিশ। ও চল্লিশ বলছে, দেন নাই। কত ছাড়বেন বললেন? একচল্লিশ। এই যে দেখছেন, একচল্লিশ বিক্রি হবে।
চল্লিশ। আমরা একটু চলে যাব এই পাশে, দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দেব। এটা কত কত যাচ্ছেন চাচা? কত? চল্লিশ। কত বলছে? কত? চৌত্রিশ বলে, চল্লিশ চাওয়া। এই যে আমরা একটু দেখাই। কত হলে বিক্রি করা যাবে এটা? কত হলে ছাড়বেন? ছত্রিশ হলে। এই যে এইটা ছত্রিশ হাজার হলে কিন্তু বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখাই, ছত্রিশ। কত কিনলেন? কত কিনলেন? ও দেখতেছেন, এই যে এইখানে একটা দেখছি আমরা, এটার একটু তথ্য দিতে চাই আপনাদের। চাচা আসসালামু আলাইকুম। হ্যাঁ চাচা, কত চাচ্ছেন? আটত্রিশ। আচ্ছা আচ্ছা, দেখাই কত হলে বিক্রি করা যাবে? আচ্ছা আচ্ছা, আটত্রিশ চাওয়া, তিরিশ হাজার হলেই বিক্রি করতে চাই। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। কত বললেন? কত?
দাম চলছে বাবা, দাম চলছে। তিরিশ ভাঙতে বলছি।
তিরিশ ভাঙতে। আর কত চাইলো?
বত্রিশ।
বত্রিশ। তিরিশ ভাঙতে দাম দর করতে গিয়ে হয়তো বা তিরিশে দিবে, যেটি আমাদের একটু আগেই বললো উনি। আমরা একটু চলে যাব এই পাশে, এই যে এইখানে একটা দেখছি, এইগুলো একটু তথ্য দেবো আপনাদের। ভাই ভালো আছেন? ওইটা কত চাচ্ছেন ভাইয়া? ওইটা কত চাচ্ছেন? বিয়াল্লিশ। কত বলছে? কত? চৌত্রিশ পঁয়ত্রিশ। বেচা বিক্রির দাম কেমন? সাড়ে আট। মানে সাড়ে আটত্রিশ। এটা সাড়ে আটত্রিশ। এটা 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 বিয়াল্লিশ। এটা কত হলে ছাড়া যাবে? ছত্রিশ, সাড়ে ছত্রিশ হলে এটা বিক্রি হবে। এই দেখছেন, ছত্রিশ, সাড়ে ছত্রিশ। তো চাচা আজকে কেমন বাজার দর কেমন যাচ্ছে বলেন?
কম কাস্টমার নাই, আজ কম দামে দিছি।
কাস্টমার নাই এই জন্য কি কম দামে ছেড়ে দিচ্ছেন? মানে গরু প্রতি কমাই দিচ্ছেন দাম?
গরু প্রতি দাম কমাই দিছি।
মানে দাম কমাতে কি বাধ্য হয়েছেন কাস্টমারের ফলে?
কি বলেন বা, কাস্টমার নাই,
কাস্টমার একদম নাই। কত করে আজকে বাজার দর কেমন কম যাচ্ছে বলতেছেন?
লস বাজার আজকের। আচ্ছা আচ্ছা, দেখছেন যে কাস্টমার না থাকার কারণে কিন্তু দাম কমাতে বাধ্য হয়েছে ওনারা, যেটি তথ্য দিচ্ছে আপনাদের আমাদের। আমরা একটু দেখি এই পাশে একটা, এটা তথ্য দেবো। আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন এটা? বিয়াল্লিশ। কত বলে? কত বলে? একত্রিশ, আটত্রিশ, আটত্রিশ বলছে, বিয়াল্লিশ চাওয়া। বেচা বিক্রির দাম কেমন? উনচল্লিশ। সর্বশেষ উনচল্লিশ হাজার হলে বিক্রি হবে। দেখানোর চেষ্টা করছি আপনাদের। উনচল্লিশ লাস্ট। কত বলছেন? কত? বত্রিশ। বত্রিশ আর উনচল্লিশ। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। দেখছেন আজকে কিন্তু তুলনামূলকভাবে অন্যান্য দিনের তুলনায় রেটটা একটু কম আছে, আর আমদানি হয়েছে ব্যাপক, যার ফলে কিন্তু রেটটা একটু কম।
আটত্রিশ।
এখানে দেখছি এটা, এটা কত যাচ্ছেন ভাইয়া? কত? ছত্রিশ। কত বলে? বত্রিশ পর্যন্ত। বেচা বিক্রির দাম কেমন? পঁয়ত্রিশ। আর এটা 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 ছত্রিশ। এটা কত হলে ছাড়া যাবে? চৌত্রিশ। ও তেত্রিশ। এইটা হচ্ছে তেত্রিশ হাজার হলে বিক্রি হবে। দেখানোর চেষ্টা করছি আপনাদের। তো দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।
পঞ্চাশ বলে তো পার্টি আছে হাটে।